প্রিয় দর্শক মণ্ডলী, কথা বলছি কানাডার capital Ottawa Carleton University campus থেকে। আজ এই ক্যাম্পাসে আসার উদ্দেশ্য আমাদের স্থানীয় বাংলাদেশি হাই কমিশনার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি অনুষ্ঠান রেখেছেন। অনুষ্ঠানটি আমরা একটু পরেই দেখতে যাব, তবে তার আগে কিছু মজার জিনিস দেখাই। প্রিয় দর্শক মণ্ডলী, এই ক্যাম্পাসে, এই বিল্ডিংয়ে আমি যা লক্ষ্য করলাম, আমার উপরে তা আপনারাও দেখতে পাচ্ছেন, বিভিন্ন দেশের বিভিন্ন পতাকা। খুবই ভালো লাগছে দেখতে, কিন্তু সবচাইতে ভালো লাগছে এত পতাকার মাঝে আমার লাল সবুজের পতাকা। প্রিয় দর্শক, তার চেয়েও বেশি ভালো লাগলো যা দেখে তা হচ্ছে আজ একুশে ফেব্রুয়ারি এবং সুন্দর করে দেখছি ইউনিভার্সিটির ওয়ালে লাগিয়ে রেখেছে স্বাগতম কথাটি বিভিন্ন দেশের বিভিন্ন ভাষায়। সত্যি দেখে খুবই ভালো লাগছে প্রিয় দর্শক। তাহলে আসুন অনুষ্ঠান দেখতে যাওয়ার আগে তার দিকে আমরা একবার লক্ষ্য করি।
বাজিয়ে রবি তোমার বিনে আনলো মালা জগৎ জিনে, বাজিয়ে রবি তোমার বিনে আনলো মালা জগৎ জিনে, তোমার চরণ তীর্থে মাগো, তোমার চরণ তীর্থে মাগো, জগৎ করে যাওয়া আশা, আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। ঘুরে ঘুরে আসি প্রতি বছর শেষে আমার ভাইয়ের রক্তে আগুন মিশে, ঘুরে ঘুরে আসি প্রতি বছর শেষে আমার ভাইয়ের রক্তে আগুন মিশে। উজ্জীবনের নতুন পতাকা তোলা, নতুন পতাকা তোলা, রক্তে আমার আবার লেগেছে দোলা, আমি কি ভুলিতে পারি একুশে ফেব্রুয়ারি।
একুশে ফেব্রুয়ারি।
গত একুশে ফেব্রুয়ারী কানাডাস্থ বাংলাদেশ হাইকমিশন কার্লটন বিশ্ববিদ্যালয়ের মিলনায়তনে অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আয়োজন করেছিলেন এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উদ্যোক্তা ভ্যানকুভারবাসী দুই বাংলাদেশি কৃতি সন্তান একুশে পদকপ্রাপ্ত জনাব Abdus Salam ও জনাব Rafiqul Islam. অনুষ্ঠানে অন্টারিও প্রাদেশিক পরিষদের এমপি রেজা মুরিদিকেও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি সম্মাননাপত্র হস্তান্তর করেন অটোয়াস্থ বাংলাদেশ মিশনের মাননীয় হাইকমিশনার জনাব এম ইয়াকুব আলী। সবশেষে অটোয়ার স্থানীয় শিল্পীরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন।
শিকল পরায় আমাদের হাতে পায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
আপনি জানেন যে একুশে ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন এবং এই একুশে ফেব্রুয়ারির ধারাবাহিক ধারাবাহিকতাতেই আমরা পেয়েছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এবং ভ্যাঙ্কুভার নিবাসী দুজন বাংলাদেশি এটার উদ্যোক্তা। পরে বাংলাদেশ সরকার এটাকে ইউনেস্কোতে সদস্য রাষ্ট্র হিসাবে উপস্থাপন করে। তারই পরিপ্রেক্ষিতে উনিশশো উননব্বই সালের এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পায়। এবং আপনি আরও জানেন যে দেশের প্রতিটি আনাচে কানাচে শহরে আমরা সব জায়গাতেই একুশে ফেব্রুয়ারি অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করি, এটার গুরুত্ব অত্যাধিক অত্যাধিক। এরই পরিপ্রেক্ষিতে আমরা চিন্তা চিন্তা করতেছিলাম যে যেমন রফিক এবং সালাম, তারা দুজন ভ্যাঙ্কুভার নিবাসী, তাদের অটোয়াতে নিমন্ত্রণ আমন্ত্রণ জানালে ভালো হয়। তাদেরকে এখানে আমরা আমন্ত্রণ জানিয়েছি। রেজা মরিদি গত বছর অন্টারিও পার্লামেন্টে যে একটা মোশন উপস্থাপন করেছিলেন, যে এই মোশনের পরিপ্রেক্ষিতে অন্টারিও সরকার একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দান করেছে। এটা একটা অনন্য অবদান। আমরা তার এই অবদানের পরপরই, তার ইনিশিয়েটিভের পরপরই আমরা উদ্যোগ নিলাম যে তাকে কি করে স্বীকৃতি দেওয়া যায়। আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী তার একটা অ্যাপ্রিসিয়েশন লেটার এটা আমাদের কাছে তিনি পাঠিয়ে দেন এবং আমি একটা যোগ্য বা একটা উপযুক্ত পরিবেশ খুঁজতেছিলাম যেখানে তাকে এটা হস্তান্তর করা যায়। আমি অত্যন্ত আনন্দিত যাতে একুশে ফেব্রুয়ারিতেই আমরা যখন International Mother Language Day observe করছি, সেদিনই তাকে হ্যান্ড হস্তান্তর করতে পেরেছি। এ বিষয়ে আমি অত্যন্ত আনন্দিত।
Thank you, Madam Speaker. I would like to thank members from Halton, Thornhill, York South Weston, London Fanshawe, Trinity Spadina, Eglinton Lawrence, who spoke so eloquently on the subject of this motion.
Well, thank you very much. Um, I'm in Ottawa um, by the invitation of uh, His Excellency Yakub Ali, uh, the High Commissioner of Bangladesh in Ottawa. Uh, they invited me to attend this wonderful celebration as we are all here to celebrate the International Mother Language Day, February twenty-first. And I've been honored by the Minister of Foreign Affairs of Bangladesh, Doctor Dipu Moni, uh, who gave me this wonderful plaque.
Oh wow, that's beautiful.
Yes, I've been honored. Um, you, your viewers may know that uh, about uh, two years ago, I passed a uh, motion at the Ontario Legislature proclaiming February twenty-first as International Mother Language Day. And the Bangladesh has is basically Dhaka University is the mother of, is the birthplace of International Mother Language Day. And I was just telling to uh, Mister Mohammed that uh, uh, Bangla is the mother of international mother languages. So I'm so proud and honored to be here this evening.
Though the concept of the International Mother Language Day was initiated by a group of Bangladeshi Canadians, yet we could not give appropriate acknowledgement of this special day in Canada. International Mother Language Day is declared by the United Nations organizations, educational institutions, civil society organizations, professional associations, governments, and all other stakeholders to foster respect for and promote the protection of all languages of the world. Many of the world languages are in danger of disappearing, and disappearance of any of our languages is an irreparable loss for the heritage of mankind.
উনিশশো নিরানব্বই সাল থেকে আপনাদের যে একুশে ফেব্রুয়ারিকে ইন্টারন্যাশনাল মাদার্স ল্যাঙ্গুয়েজ ডে করার যে উদ্যোগটা ছিল, সেই সেই জার্নিটা সম্বন্ধে আমাদের যদি অল্প কিছু বলতে পারেন।
আমি তো আসলে বিস্তারিত এখানে বলেছি, সময় নিয়ে অল্প সময়ের ভিতরে বলা যাবে না।
জি,
এটা আসলে শুরু হয়েছিল উনিশশো আটানব্বই সালে এবং আমরা প্রথম যখন ইউনাইটেড নেশনস নিউ ইয়র্কে যখন অ্যাপ্লাই করি, ওরা আবার ওখান থেকে বললো যে এটা এখানে হবে না, ইউনেস্কোতে হবে, প্যারিসে।
আচ্ছা, জি।
তো আবার আমরা সাত ভাষাভাষী লোক, মোট দশজন, আবার পিটিশন সাইন করলাম যে একুশে ফেব্রুয়ারিকে একটা দিন ঘোষণা করা হোক সারা পৃথিবীতে, যেখানে যেই দিনে সব মানুষ নিজের ভাষাটাকেও সম্মান করবে এবং অপরের ভাষাটাকেও সম্মান করতে শিখবে, এতে মানুষ কাছাকাছি আসবে। এই আমাদের প্রত্যাশা নিয়ে আমরা লিখেছিলাম। তারা পরে বলল ইউনেস্কোতে যেতে, যেখানে আমরা পরে গেলাম এবং আলটিমেটলি আমাদেরকে বাংলাদেশ সরকারকে ইনভলভ করতে হলো এবং বাংলাদেশ সরকার সময়োপযোগী পদক্ষেপ নিলেন। প্যারিসে বাংলাদেশ এম্বাসি অনেক কাজ করেছেন, প্রচুর লবি করেছেন পৃথিবীর এই সাপোর্টটা আদায় করার জন্য। তারপরে আপনারা জানেন, যেটা শুনলেন যে সতেরোই নভেম্বর নাইনটিন নাইনটি নাইন উনিশশো নিরানব্বই সালে সারা পৃথিবী ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে পেল। বাংলাদেশ নিজের জায়গা অনেকটুকু আসন পৃথিবীর স্টেজে করে নিতে পেরেছে বলে আমি মনে করি আর কি।
জানতে চাচ্ছি যে অন্টারিওতে সিটি টু সিটি আমরা একুশে ফেব্রুয়ারিকে মাতৃ ইন্টারন্যাশনাল মাদার্স ল্যাঙ্গুয়েজ ডেকে আমরা প্রোক্লেম করার চেষ্টা করছি। আমি জানি বিভিন্ন সিটিতে মানুষ চাচ্ছে একটা শহীদ মিনার, সামথিং লাইক that. তো এই এই সম্বন্ধে আপনার কিছু ইনপুট চাচ্ছি।
আমরা আসলে আমরা খুব গর্বিত এদিক থেকে যে কানাডার মতো একটা দেশ যেখানে নাকি আমরা মাল্টিকালচারালিজম ভীষণভাবে প্র্যাকটিস করি। ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডের যে মূল কনসেপ্ট সেটাই, এটা দুটা ফ্যাক্টর আছে এটাতে, a combination of love and respect. আমরা আমার মায়ের ভাষাকে ভালোবাসবো, আমি আমাকে ভালোবাসবো, আমি আমার নিজের অস্তিত্বকে ভালোবাসবো এবং আমি আত্মসম্মান নিয়ে থাকবো। এটা আমি যেমন অধিকার আছে এবং আমি আমি এক্সপেক্ট করি যে অন্যরা আমার এটাকে সম্মান করবে, একইভাবে আমি অন্যটাকে সম্মান করব। তো এটা আমাদের যে অর্গানাইজেশন, আমাদের অর্গানাইজেশনের কাজটাই আমরা সেটাকে এভাবে বলা হয় a combination of love and respect. সেদিক থেকে এখানেও যা ঘটছে, এখানে অনেকগুলো যে অন্টারিওতে এবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করা হয়েছে, সেটা হলো সমস্ত বিশ্বের যে প্রতিটা মাতৃভাষা প্রেমিক আছে তাদের অধিকারের একটা বহিঃপ্রকাশ, তাদের নিজের আত্মসম্মানের বহিঃপ্রকাশ। সেদিক থেকে আমি মনে করছি এবং আমি এটা দেখে খুব অভিভূত হচ্ছি যে কানাডার অন্টারিওতে এই কাজটা অগ্রণী ভূমিকা নিয়ে এগিয়ে গেছে।
একুশ মানে মাথা নত না করা, একুশ মানে মায়ের ভাষায় কথা বলা। প্রিয় দর্শক মণ্ডলী, অটোয়ার কার্লটন ইউনিভার্সিটি থেকে আমি Anika Hossain, বিদেশ টিভি।